বন্ধুরা, গ্রাম বাংলার পরিবেশ দেখুন কত সুন্দর ধান লাগানোর দৃশ্য। বাবু, তোমার নাম কি? বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি একটু গ্রামে ঘুরতে আসলাম। গ্রামের পরিবেশে ভাবলাম একটু নিঃশ্বাস নিয়ে আসি, এর জন্য গ্রামে আসলাম। কিশোরগঞ্জ শহরের পাশে একটা গ্রাম, এখানে ঘুরতে আসলাম আমি। গ্রামে যে মাঠ আছে সে মাঠে আসছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর পরিবেশ। গ্রামের পরিবেশটাই আসলে আলাদা, আসলেই মন ভালো হয়ে যায়। শহরে থাকতে থাকতে তো অবস্থা খারাপ, এই জন্য ভাবলাম গ্রাম থেকে ঘুরে আসি। বন্ধুরা, যেহেতু আমি গ্রামে আসছি, ভাবলাম সেই সাথে আপনাদেরকেও দেখাই এবং আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে এই গ্রামের পরিবেশটা দেখতে। তো চলুন বন্ধুরা, একটু ঘুরে ঘুরে দেখা যাক এখানকার পরিবেশ। বন্ধুরা, এটা মূলত একটা ছোট নার্সারি। দেখুন বন্ধুরা, এই যে পিছনে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছ, বেশ কয়েক রকম গাছ এখানে, ছোট্ট নার্সারি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গাছের চারা, এটা মূলত একটা নার্সারি। এখানে আসলাম ঘুরতে, ভাবলাম একটু সুন্দর পরিবেশ থেকে ঘুরে আসি। এই যে দেখায় আপনাদেরকে গাছের চারাগুলো। এটা মনে হচ্ছে পেয়ারার চারা, পেয়ারা চারা। দেখুন ছোট্ট নার্সারি। আসলে বন্ধুরা, মাঝে মাঝে যদি একটু গ্রাম থেকে ঘুরে আসা হয় তাহলে মনটা অনেক ভালো হয়। এই জন্য ভাবলাম একটু ঘুরে আসি গ্রাম থেকে। দেখুন, যেহেতু আমি গ্রামের ছেলে, সেহেতু গ্রামের পরিবেশটা আসলে খুবই ভালো লাগে। দেখুন গ্রামের পরিবেশ। এটা হলো কিশোরগঞ্জ জেলার একটা গ্রাম, কিশোরগঞ্জ শহরের পাশেই। দেখুন বন্ধুরা, এখানে বীজ বপন করা। এটা সম্ভবত পেঁপের বীজ, পেঁপে গাছ, এখানে পেঁপে চাষ করা হবে। দেখুন বন্ধুরা, বন্ধুরা গ্রাম বাংলার পরিবেশ দেখুন, কত সুন্দর ধান লাগানোর দৃশ্য। দেখুন দেখুন কত সুন্দরভাবে ধান লাগাই। দেখুন বাবু, তোমার নাম কি?
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমারে বলো বন্ধু চলো, ওই নাম কি রে তোর? কুতকুতি। আজকে প্রেমের কুতি কুতি খেলবো। এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, খেলবো
কি বাবা, তোমরা এখানে কি করো?
হ্যাঁ,
কি করছো তোমরা এখানে?
আমরা হ্যাঁ
তোমরা কি করো? কি করো তোমরা এখানে?
আমরা এ করি গুল্লা নাই।
খেলা করো? খেলা খেলা করো? কি খেলা? খেলা, এই খেলার নাম কি?
না গুলগুলে।
বন্ধুরা দেখুন, এদের দেখে আমাদের ছেলেবেলার কথা মনে হয়ে গেল। ছোটবেলায় কাদা নিয়ে খেলা করতাম। এদেরকে দেখুন, আসলে ছেলেবেলার মজাই আলাদা। বড় হয়ে বুঝতে পারি ছেলেবেলা কত মজাদার ছিল।
এই যে এই গুল্লা
এদের খেলা দেখুন, কাদা কাদা নিয়ে খেলা। গ্রামের দৃশ্য আসলে বন্ধুরা, গ্রামের দৃশ্য খুবই মনোরম, কি বলবো আর।
এই গুল্লা আমরা গুল্লা।
তোমার নামটা কি? তোমার নাম কি?
আমার নাম শাবিন।
আর তোমার নাম?
রাব্বি।
তোমার নাম?
পুরা বেল পুরা বেল।
আ ওর নাম কি বললো? মোজাম্মেল। মোজাম্মেল। তোমার নাক দিয়ে কি বের হয়? আহা, তোমার নাক দিয়ে কি বের হয়? তাকাও, এদিকে তাকাও। দেখুন বন্ধুরা, কাদা নিয়ে এরা খেলা করে। গ্রামের পরিবেশ চমৎকার, চমৎকার বন্ধুরা, গ্রামের পরিবেশ চমৎকার।
বন্ধুরা, গ্রামের পরিবেশটাই আসলে আলাদা। গ্রামে আসলেই মন ভালো হয়ে যায়। শহরে থাকলে মন মেজাজ আসলে ভালো থাকে না। এই জন্য মাঝে মধ্যে গ্রামে আসি ঘুরতে। ভাবি একটু গ্রামের পরিবেশ থেকে হাওয়া বাতাস খেয়ে আসি এবং সে সাথে মনটা ভালো করে আসি। এই জন্য মাঝে মধ্যে গ্রামে আসি। বন্ধুরা, বেশ কিছুক্ষণ গ্রামে ছিলাম এবং এই মাঠে মাঠে ঘুরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে এই ভিডিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।